হাটহাজারী উপজেলার উত্তর মাদার্শা ইউনিয়নে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে রহমতগুনা মিলাদ উদযাপন পরিষদের বাস্তবায়নে এলাকার সর্বস্তরের জনসাধারণ ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় একত্রিশতম আজিমুশান সুন্নি সমাবেশ শনিবার অনুষ্ঠিত হয়েছে। এদিন বাদে নামাজে আসর হতে রহমতগুনা জামে মসজিদে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রহমতগুনা মিলাদ উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি মোহাম্মদ ফিরজুল কবির চৌধুরী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদিয়া হাশেমিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা সহ সুপার মাওলানা জসিমউদ্দিন মুনিরি। এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার লেকচারার আল্লামা জয়নুল আবেদিন আল কাদেরী। তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যে চিনার মতো চিনেছেন সে তার উপর ফানা হয়েছে, আর যে চিনে নাই সে সর্বস্থানে বিদাত খুঁজেছে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদিয়া মাইমুনিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ ফরিদুল আলম রিজভী। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী জামিয়া উদুদিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার মুদাররিস হযরতুল আলহাজ মাওলানা এরশাদুল হক। একত্রিশতম সুন্নি সমাবেশের আয় ব্যয় হিসাব প্রকাশ করেন মিলাদ উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল হোসেন রুবেল। উক্ত সুন্নি সমাবেশ যৌথভাবে সঞ্চালনা করেন মোহাম্মদ নূর নেওয়াজ ও মোহাম্মদ আলাউদ্দিন জিকু। এতে এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি, আলেম, শিক্ষাবিদ, ব্যবসায়ী ছাড়াও সর্বস্তরের নবী প্রেমিক মুসলমান উপস্থিত ছিলেন। মিলাদ কিয়াম শেষে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
آخرة شفاعته يا رب العالمين. ربنا آتنا في وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. ও দয়ার মালিক, আয় আল্লাহ, উত্তর মাদার্শা মিলাদ উদযাপন কমিটির ভাইরা, এলাকার বাবাজিরা, প্রবাসী ভাইরা মিলে একত্রিশতম আজিম শান ঈদে মিলাদুন নবী মাহফিল সাজিয়েছে। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আয়।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, হাটহাজারী, চট্টগ্রাম। একটি ফ্ল্যাট বা দোকান একটি স্বপ্ন। আমরা একটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে অঙ্গীকারবদ্ধ। প্রথম তলায় যা থাকবে শাড়ির showroom, boutiques house, cosmetics, gents showroom, leather shop, kids shop. দ্বিতীয় তলায় যা থাকবে রেডিমেড গার্মেন্টস, শুজ গ্যালারি, চশমা, পারফিউম, ঘড়ি, জুয়েলারি, গিফট আইটেম। তৃতীয় তলায় যা থাকবে mobile shop and accessories, computer and stationery, electric and electronics showroom, sports gallery. Hafez Arif shopping centre, Syed master টাওয়ারে সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। আমাদের প্রধান অফিস আলহাজ কবির আহমদ ম্যানশন, নিচতলা, রাঙামাটি road, Hathazari, Chattogram. Mobile zero one eight one nine zero nine five eight six three. প্রকল্প অফিস দুই নং রোকিয়া কমপ্লেক্স, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, হাটহাজারী পৌরসভা, চট্টগ্রাম। Mobile zero one nine one nine zero nine five eight six three. Dubai office, gold Chowks, Deira, Dubai, Bangla Bazar সংযুক্ত আরব আমিরাত। Mobile double zero nine seven one double five four nine two double one two three. Booking চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে।